যে আমার ফর্ম ফিল আপের টাকা জোগাড় করতে। আব্বা যার কাছে জীবনে যাওয়ার কথা না, তার কাছে টাকা চেয়েছে। মা বাবার এটা বলেও না। আমি প্রতি হজ এবং ওমরার সফরে এসেই প্রথম দিনই এই কথাটা বলি, কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনিও এই বিষয়টায় খুব বেশি গুরুত্ব দিয়েছেন। সূরা নেসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, অবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। কি বলছেন? তোমরা আল্লাহর ইবাদত করো এবং অন্য কারো সাথে শরীক করো না। শিরকের ব্যাপারে আমি কথা বলবো না, এটা কঠিন সাবজেক্ট, এটা মামাকে অনুরোধ করবো একদিন শিরকের ব্যাপারে শুধুমাত্র কথা বলতে। এরপরেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, তোমরা তোমার মা বাবার সাথে সদ্ব্যবহার করো। একটা আয়াতে না, এরকম অসংখ্য আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার ইবাদতের পরে মা বাবার কথা বলেছেন, পিতামাতার কথা বলেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছয় নম্বর সূরা আনআমের এক একশো একান্ন নম্বর আয়াতে বলেছেন, বলো, আল্লাহ রসুলকে বলেছেন, বলো, এসো আমি তোমাদের কাছে পাঠ করে শোনাই তোমাদের প্রতিপালক তোমাদের জন্য কি হারাম করেছেন। আল্লাহ রসুলকে নির্দেশ দিচ্ছেন যে আমি তোমাদেরকে পাঠ করে শোনাই যে তোমাদের জন্য কি আল্লাহ হারাম করেছেন। এক নম্বরে যেটা বলছেন সেটা হচ্ছে তার সঙ্গে কোনো কিছুকে শরিক করো না। আবারও শিরকের কথা, এ বিষয়ে মামাই কথা বলবেন। এরপরেই আল্লাহ তাআলা বলছেন এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। চমৎকার একটা, এরকম অনেক আয়াত আছে, আমরা সবাই জানি। চমৎকার একটা আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুইটা আয়াতে আমাদের জন্য পিতামাতার সাথে আমরা কিভাবে সদ্ব্যবহার করবো এর একদম চমৎকার করে বলেছেন। তার উপস্থাপনাটা এটা আল্লাহ ছাড়া কারো পক্ষে সম্ভব নয়, এত চমৎকার উপস্থাপনা। সতেরো নম্বর সূরা বনি ইসরাইল অথবা ইসরা এর তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, অকদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতে আল্লাহ বলছেন কি, তোমার প্রতিপালক তোমাকে নির্দেশ দিয়েছেন যে তাকে ছাড়া অন্য কাউকে ইবাদত করো না, অন্য কারো উপাসনা তোমরা করো না। এই একই রকম কথা। এরপরে বলছেন তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। এরপরে দেখেন কত চমৎকার করে বলেছেন, তাদের একজন অথবা দুইজন তোমার বৃদ্ধ অবস্থায়, মানে তাদের বৃদ্ধ অবস্থায় যদি তাদের একজন অথবা দুইজন পাও, আমি যুবক কামাই বাদা শুরু করেছি, আমার মা বাবা যে কোনো একজন চলে যেতে পারে না, দুইজন পাও অথবা একজন পাও, তাহলে কি করবা তোমরা? তাদের যদি সে সময় বার্ধক্য উপনীত হয় তবে তাদের প্রতি তোমরা উহ শব্দটি উচ্চারণ করো না। সতর্কতাটা কোন পর্যায়ে খেয়াল করছেন? উহ শব্দটা উচ্চারণ করতে নিষেধ করছে। আমরা অনেক সময় বলি না যে এটা কেন করলা? আজকালকার দিনে এটা একদম অহরহ। আমাদের সন্তানেরা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, বন্ধু বান্ধবের সাথে বাজাবাজি কইরা আসে, ঝগড়া কইরা আসে, প্রেমিকের সাথে ঝামেলা হয়, চট কইরা আসে ঘরের দরজা দরজাটা বন্ধ করে দেয়। ইউনিভার্সিটির একটা স্টুডেন্টও যখন দরজাটা বন্ধ করে, মা বাবা দেখবেন বিশেষ করে মায়েরা ছটফট করতে থাকে, চিন্তা করে কি হলো আমার সন্তানটার। দরজায় গিয়ে নক করে, মা তোমার কি হয়েছে, বাবা তোমার কি হয়েছে। দরজা খুলে বলে আমার ডিস্টার্ব করে না তো, আমার একটু একা থাকতে দাও। বলেন এরকম? আল্লাহ এতটুকুই নিষেধ করেছেন। এ কথাও বলা যাবে না মা অথবা বাবা যদি এমন কোনো কাজ করে যেটা আপনার সম্পত্তি, আপনি ছোট ভাই, আপনি বড় ভাই, সম্পত্তি কাউকে লিখে দিয়েছে, আপনি কথাও বলতে পারবেন না যে এটা কেন করলা। হ্যাঁ, তাকে সতর্ক করতে পারেন, তাকে বুঝাইতে পারেন যে তুমি যে কাজটা করেছো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো নিষেধ করেছেন। আপনি এরকম করে বলেন, আমার তো ভয় হয় যে কিয়ামতের দিন তোমার জবাব দিতে না হয়। আল্লাহ তো এই পদ্ধতির অবলম্বন করেছেন। উফ শব্দটা তারা বলতে পারে, এরকম কথাও বলতে পারবে না, অথবা আমিও বলতে পারবো না। চমৎকার কি চমৎকার উদাহরণ দিয়ে তিনি বলেছেন। এরপরে বলেছেন তোমরা তাদেরকে ধমক দিও না, কঠিনভাবে, কঠিন কথা কিন্তু, এবং তাদের সঙ্গে অসম্মানজনক কথা বলো না। কয়েকদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন দুইটা কুসন্তান, আমি এক বদমাইশকে দেখেছি, যারা সোশ্যাল মিডিয়া অনেকেই দেখেছেন, যার এখানে নামাজের নামাজের চিহ্ন পর্যন্ত আছে, এখানে দাগ আছে সিজদার। সেই বদমাইশ দুই ভাই মিলে বাবাকে ঘরের সামনে লাথি ঝাঁটা কিল ঘুষি দিয়া একদম আধামরা করে ফেলেছে। আপনারা দেখেছেন অনেকে সোশ্যাল মিডিয়ায়। প্রতিবেশীরা এসেছে, তারা হসপিটালে নিতে চাইছে, ওই কুলাঙ্গাররা হসপিটালেও নিতে দেয় নাই। তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে কেন, বলছে সহায় সম্পত্তি বিক্রি করে বা এরকম কিছু একটা। আপনার মা বাবার চেয়ে সহায় সম্পদ অনেক বড়। আমাদের মধ্যে এখানেও বহু ভাইয়েরা আছেন, আপনার বাবার যা সম্পত্তি আছে তা আপনার, তার দিকে আপনার ফিরেও তাকাতে হবে না, এরকম অবস্থা আপনাদের অনেকে আছে। আপনি কল্পনাও করেন নাই ঢাকায় এসেছেন, আপনি কল্পনাও করেন নাই বিদেশে এসেছেন, ছোট্ট একটা চাকরি করবেন এটা আপনার স্বপ্ন ছিল, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত সম্পত্তি দিয়েছেন, বাবার যা আছে তার সাথে কয়েকশো গুণ বেশি আল্লাহ দিতে পারেন না? তাহলে মা বাবার সাথে খারাপ ব্যবহার করার দরকার কি? হ্যাঁ, মা বাবাকে অবশ্যই সতর্ক করা উচিত যে তোমার সম্পদ তুমি মৃত্যুর আগে কাউকে লিখে দিও না আব্বা, এই জন্যে আল্লাহ তাআলা সতর্ক করেছেন তোমাকে, তোমার জবাব দিতে হতে পারে। এভাবে আপনি কথা বলতে পারেন, কিন্তু উফ শব্দটি উচ্চারণ করবে এটা বলার কোনো সুযোগ নেই। সম্মানিত ভাইয়েরা, কয়েকটা উদাহরণ আপনাদের সামনে দিতে চাই। আমাদের দেশে আমাদের মায়েরা, আমরা যারা, আমাদের যাদের সন্তান আছে, আমরা হাড়ে হাড়ে টের পাই যে আমাদের মা বাবারা কি পরিমাণ কষ্ট আমাদের সামনে করেছেন। আমি দুইটা উদাহরণ দিই। আমার আব্বা ইন্তেকাল করেছেন উনিশে জানুয়ারি। প্রতি মুহূর্তে তার কথা মনে পড়ে, মৃত্যুর পরে নয়, আগে থেকেই মনে পড়তো। আমি বহু আলোচনায় বলি, আমি যখন ছোট, আমার বাবা, আমাদের বাবা, আমার বাবার একটা ফার্মেসি আছে, সেই ফার্মেসি থেকে পাঁচ ছয়টা দোকান পরে একটা জুতার দোকান আছে, খুবই কাছের এক মুরব্বীর জুতার দোকান। আব্বা একদিন আমাকে, আমার মনে আছে, এক স্যান্ডেল কিনে দিয়েছিলেন। কোনো কারণে আব্বা ওই দিন ওনাকে টাকাটা দেন নাই, হতে পারে আমার আব্বার পকেটে টাকাও ছিল না, কিন্তু আমার কষ্টটা তিনি বুঝতে পেরেছেন, তিনি কিনে দিয়েছেন। আমার চোখের সামনে পাঁচ সাত দশ দিন পরে ওই দোকানদার এসে আব্বার সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করেছে।
এরকম আমি একটা দেখেছি, এরকম হতে পারে না যে আমার ফর্ম ফিল আপের টাকা জোগাড় করতে আব্বা যার কাছে জীবনে যাওয়ার কথা না তার কাছে টাকা চেয়েছে, হতে পারে না? মা বাবার এটা বলেও না। শুধু তাই না, আর একটা উদাহরণ আমি সব জায়গায় দিই, যে জায়গায় সুযোগ হয় মা বাবার নামে কথা বলার যখনই সুযোগ হয় আমি কথাটা বলি। আমার যখন বড় সন্তানটার জন্ম হয়েছে, হওয়ার পরে আমি দেখলাম ছোট্ট সন্তান, আমি দেখেছি যে প্রতি রাতে আমার স্ত্রী যখন ঘুমায় তখন তার একটা হাতা, একটা হাত সে সন্তানটা এপাশে থাকে, তার হাতাটা এই পর্যন্ত উঠেই তারপরে মাথার কাছে হাতটা দিয়ে তারপরে ঘুমায়। পাঁচ সাত দিন গেছে, আমি জিজ্ঞেস করেছি তুমি এটা কেন করো, আমি বুঝতে পারিনি। সে বলেছে যে যদি মশায় খায় তাহলে যেন আমার হাতটায় খায়, আমার সন্তানের মুখের মধ্যে না খায়। এটা কি শুধুমাত্র আমার ওয়াইফই করছে বিষয়টি সেরকম? আপনার মা কতদিন করেছে আপনি জানেনও না। শুধু তাই না, আজকালকার দিনে তো আমাদের নানান রকম টিস্যুর ব্যবস্থা আছে, প্যাম্পার্সের ব্যবস্থা আছে, আমাদের বিছানাটা ভিজে না। কিন্তু যেই যেই মায়েরা সব ফজরের সলাত আদায় করতেন, কত শত দিন আমার কারণে ফজরের সলাত আদায় করার আগে ঠান্ডার মধ্যে গোসল করেছেন, আদায় করেছেন, তা আমরা জানিও না। কোনোদিন আমার মা কি আমাকে বলেছেন বলেন তো? বলেন নাই। কথাগুলো আজকে এখানে এখানে কেন বলছি? আমরা যে জায়গায় এসেছি মা বাবার সাথে বেয়াদবি করি না এই কথা বলতে পারবো না অনেকেই, মা বাবার সাথে কঠিন ভাষায় কথা বলিনি এ কথা বলতে পারবো না অনেকেই। এখানে যেন প্রতি রকাত প্রতি ওয়াক্ত সলাতের মধ্যে মা বাবার জন্য দোয়া করি। আজকে আপনার সন্তানের জন্য এখানে তৌহিদ ভাই আসছেন, বলছেন তার ওয়াইফ আসার কথা ছিল না, হঠাৎ করে তাদের মানে একটা কারণে তার ওয়াইফও চলে এসছেন। বলছে বড় মেয়েটা আসার আগে ভাস উৎফুল্লই ছিল, কিন্তু যখন আসছি তখন কান্নাকাটি করে। আমাদের অনেকের এই বড় বড় সন্তানদের জন্য ছটফট করি না আমরা, আর মা বাবার করে না এরকম। এখন তো আপনি ভিডিও কলে দেখেন, এখন তো কত কথা বলেন, কিন্তু আপনার বা আপনার বাবা, আমরা যারা একটু বয়স হয়েছে যখন পাঠিয়ে দিয়েছে, কোথায় ভিডিও কল, কোথায় চিঠি, কোথায় কি, অনেক মা বাবা তো চিঠিও লিখতে পারতেন না, কত যে ছটফট করেছেন আমরা জানিও না। আপনার বিশ্বাস থাকা উচিত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে এনেছেন, তার পিছনেও আমার মা বাবার অবশ্যই দোয়া আছে। সেজন্য আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, প্রতি ওয়াক্ত সলাতের পরে মা বাবাকে ভুলবেন না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন ভুলতে প্রত্যেকটা আয়াতে, এই আয়াতগুলোয় বলেই দিয়েছেন তুমি আমার ইবাদত করো, কারোর সাথে শিরিক করো না, এরপরে তোমার মা বাবার হক আদায় করো। এরপরে আপনি দেখেন তার পরের আয়াতে, চব্বিশ নম্বর আয়াতে, আমি কথাটুকু বলেই আমি শেষ করতে চাই। চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ কি তাআলা কি বলছেন? অখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রহমাত। কি বলছেন এখানে কত চমৎকার করে, এটা আল্লাহ ছাড়া সম্ভব না কারো পক্ষে। আল্লাহ বলছেন আর তাদের প্রতি দয়া করো নম্রভাবে এবং তাদের নিজেদের মানে তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য তোমার পাখা এরকম খুলে দাও। আমরা যারা গ্রামে বলে হয়েছি তারা দেখেছি যখন মুরগি বাচ্চা দেয়, দশটা বারোটা পনেরোটা বাচ্চা থাকে, যখন বৃষ্টি নামে মুরগিটা কি করে, পাখনা দুইটা মেলে দেয়, তার নিচে সন্তানগুলো আইসা আশ্রয় গ্রহণ করে। যখন দেখে ওই উপরে একটা কাক উঠতেছে, চিল উঠতেছে, পাখা মেলে দেয়, সন্তানরা এর নিচে আসে, দেখা যায় ওই চিল অথবা কাকটা মাথার উপরে ঠোকর দেয়, কিন্তু সে পাখা গুটায় না। আল্লাহ বলছেন যে তোমাদের মা বাবা যদি বৃদ্ধ হয় তাহলে তোমরা পাখনা এরকম মেলে দাও, সে পাখার নিচে যেন তার আশ্রয় নিতে পারে। কিন্তু আমাদের জন্যে সেটা হয় না। আমাদের ঘরে আমাদের মানে জায়গাও হয় না অনেকের। আলহামদুলিল্লাহ আশা করছি আমাদের মধ্যে এরকম নাই। যদি থাকে যদি থাকে মা বাবার সাথে যদি বেয়াদবি করে থাকেন, আজকে টেলিফোন করেন। কিসের হজ আপনার? কোনো কাজেই লাগবে না যদি আপনার মা বাবা আপনার প্রতি সন্তুষ্ট না থাকে। সে ওখানে বসে বরদোয়া করবে আর এখানে আপনি হাজী সাহেবদের খেজুর খাওয়াবেন, এত সহজ না। মা বাবার সাথে কথা বলেন। এরপরে আল্লাহ তাআলা এখানে বলেছেন, দোয়াটা বলেছেন, আমরা জানি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া শিখিয়ে দিয়েছেন। আপনি আপনার মা বাবার জন্য কি দোয়া করবেন? আল্লাহ শিখিয়েছেন। আমি দুই হাজার আঠারোতে হজে এসেছিলাম, আমার আব্বা আম্মা সাথে ছিলেন। আমার হঠাৎ করে মনে হয়েছে, আগে থেকে একটু সচেতন ছিলাম এইসব বিষয়, এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রহমত আমার প্রতি। তারপরেও আমি বলতে পারবো না যে মা বাবাকে কঠিন ভাষায় কোনোদিন কথা বলি নাই, এটা বলতে পারবো না। আফসোসটা কীরকম হয় যাদের মা বাবা আছে, আমি শেষ করছি, যাদের মা বাবা আছে। আমার বাবা কিডনির সমস্যায় ভুগছিলেন, তাকে ডায়ালিসিস করাচ্ছিলাম। এত তাড়াতাড়ি তিনি চলে যাবেন বুঝতে পারি নাই। শুক্রবার রাতের বেলা তার তার ঘরে ঢুকলাম, ঢুকে ভালো লাগে নাই যে তার কষ্ট হয়। আমরা খাবার দাবারে খুব রেস্ট্রিকশন ছিল তার। আমি আমার ওয়াইফ খুব মানে কঠিন ছিলাম, যাতে এমন কোনো খাবার দিতাম না যাতে তার কষ্ট হতে পারে, কিডনির সমস্যা হতে পারে। কিন্তু রাতের বেলা দেখে এসে আমার স্ত্রীকে বলেছি, দেখো আব্বাকে একটু ভালো কিছু খাওয়ানো দরকার, কতদিন টিকে আমি জানি না, বোঝা যাচ্ছে না। বলছি, সে আমার স্ত্রী বলছে, সে আবার ইউটিউবে ঘাটে যে কিডনি রোগীর জন্য কি খাওয়ানো যায় না খাওয়ানো যায়। সে বলছে যে কবুতরের গোশত খাওয়ানো যায়, একটু ব্যবস্থা করা যায় কিনা, কিন্তু সেগুলো আবার তবে অর্গানিক হতে হবে। আমি বলছি দেখো অর্গানিক আর না খুঁজি, অর্গানিক কোথায় পাবো, কালকে চলো আগরায় যাই, কিন্তু কবুতর নিয়ে আসি, আব্বাকে রাত থেকে একটু খাওয়াই। কিন্তু দুঃখজনক বিষয়, পরের দিন তাকে হসপিটাল নিয়েছি, তিনি আর ফেরেন নাই। আমার আজকেও মনে হয় কেন ওই রাতের বেলা তার পায়ে হাত দিয়ে আর একটু ক্ষমা চেয়ে নিলাম না। এই সুযোগটা আপনার আবার নাও হতে পারে, যার বাবা মা নাই আগে এরকম অনুধাবন করতে পারিনি।
দুই হাজার আঠারোতে হজে এসেছিলাম, আরাফাতের ময়দানে বাবার পাশে বসে দোয়া করছিলাম, বাবাকে নিয়ে এসেছিলাম, মাকে নিয়ে এসেছিলাম। চিন্তা করলাম এটা আমার সুযোগ, আমি আমার বাবার একদম পাও দুইটা জড়াই ধরে বুকের ছাদে জড়াই ধরছি। যতক্ষণ বলছে আব্বা আমাকে মাফ করেন, যতক্ষণ সে মুখ দিয়ে উচ্চারণ না করছে যে মাফ করে দিছে, ততক্ষণ ছাড়ি নাই। তাকিয়ে দেখলাম মা ওই দূরে মহিলাদের থেকে একটু আলাদা দাঁড়িয়েছে, তার কাছেও গিয়ে এই কাজটা করেছি। আমি এ কারণে বলছি, আমাদের সাথে এখানে অনেকের মা বাবা নাই। আপনি যদি মা বাবা জীবিত থাকে ফোন করেন, কথা বলেন, যদি জীবিত না থাকে তার নামে সদকা করেন। আর এই সদাকার বিষয়ে আপনাদেরকে সতর্ক করতে চাই। বাংলাদেশে সদাকা বলতে, বাংলাদেশে আল্লাহর পথে দান বলতে, বাংলাদেশে মা বাবা মৃত্যু বলতে একটা জিনিস বোঝে, মাদ্রাসায় দেওয়া আর মসজিদে দেওয়া, এছাড়া আর কিছু বোঝে না। পাশে দেখবেন আপনার বাড়ির পাশেই একটা টিউবওয়েল নাই, মানুষ পানি খেতে পারে না, ওইটারে সদাকা বোঝে না মানুষ। আপনার পাশের বাড়ির লোকটা তার সন্তানকে ফর্ম ফিল আপ করাইতে পারে না, এইটাকে সদাকা বোঝে না। পাশের বাড়ির রান্না চড়ে না, তার বাসায় চাল নাই, এটাকে সদাকা বোঝে না। এই ধরনের সদাকা করেন। একটা ছেলের যদি আপনি ফর্ম ফিল আপের টাকা দেন, ও যতদিন ইনকাম করবে ততদিন পর্যন্ত আপনার মা বাবা এবং আপনি সওয়াব পাবেন। যাই হোক, আমি এ বিষয়ে পরে আরেকদিন কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে কি বলছেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে তাদের জন্য এরকম দোয়া করো, রব্বুল আলামিন আমাকে ছোট সময় যেভাবে লালন করেছে, তুমি আমার মা বাবাকে সেরকম দেখো, সেরকম রাখো। এত চমৎকার দোয়া। সম্মানিত হাজী সাহেবগণ, এরকম বহু আয়াত আছে। আপনাদেরকে শুধুমাত্র এই কারণেই বলেছি, প্রতি ওয়াক্ত সলাতের পরে যেন আমরা মা বাবাকে ভুলে না যাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আমাদের মা বাবার জন্যে যথাযথভাবে দোয়া করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের মা বাবা যাদের কবরে আছেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। রব্বুল আলামিন যখন অসুস্থ ছিল ডাক্তারের কাছে নিয়েছি, আল্লাহ হাত পা টিপে দিয়েছি, ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করেছি, এখন তো তোমার জিম্মায় আল্লাহ কি অবস্থায় রাখছো জানি না। তোমার হারামের এ বলছি আল্লাহ, তুমি আমার মা বাবাকে সম্মানের সাথে রাখো, কবরকে জান্নাতের টুকরা বানাও আল্লাহ। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, যাদের মা বাবা আছে তাদের মা বাবাকে তুমি হায়াতে তৈয়বা দান করো আল্লাহ। মা বাবার সাথে অনেক বেয়াদবি করেছি, অনেক কঠিনভাবে কথা বলেছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন তুমি আমাদের সফরকে সহজ করে দাও। রব্বুল আলামিন আমরা যেন হজ করে আমাদের পরিবারের সাথে সুস্থতার সাথে ফিরতে পারি সে ব্যবস্থা করে দাও। আমি এ বলে শেষ করছি। আশা করছি ইনশাআল্লাহ এই বিষয়গুলো আমল করবার প্রথমে কিছু পরামর্শ দিয়েছি, সেই পরামর্শগুলো আমরা খেয়াল করার চেষ্টা করব।